আপনারা মসজিদের কাজটা মোটামুটি হয়ে যাইব, যদি না হয় তো দয়া করে আমারে তলব করবেন, ইনশাল্লাহ আমি আরো দেওয়ার চেষ্টা করবো।
ইনশাল্লাহ। আল্লাহ জানাবো।
ধরেন টাকাটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম, দেশ এবং দেশের বাহিরে সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আপনারা দোয়ায় ভালো আছি এবং কি সুস্থ আছি। তো কিছুক্ষণ আগে একটা ভিডিও আপলোড দিছিলাম যে আমি শহরের বাড়ি থেকে গ্রামের বাড়িতে যাইতেছি। তো আমি আসছি একটা মসজিদের সামনে, মসজিদের দেখাশোনা করার জন্য, দেখবার জন্য। তো মসজিদটা মাশাআল্লাহ অনেক দূরই কইরা ফেলাইছে, তো কিছু অংশ বাকি আছে, তো ইনশাল্লাহ এই অংশটা হইয়া যাবে। তো মসজিদটা কাজটা বাকি আছে কেমন, যেমন পাঁচ থেকে সাত লাখ অথবা দশ লাখ টাকার কাম আছে। তো এইটা এই কাজটা থাকতো না ইনশাল্লাহ। তো মসজিদে আসছি, যেমন দেখতে আসছি, তো এই মসজিদের মহল্লার ইমাম সাহেব এবং কি মহাজ্জেম আছে, ওনার সাথে কথা বলি কেমন কাজ আছে, কতটুকু কাজ আছে, কতটা লাগবো। তো আসুন আমরা মহাজ্জামের সাথে কথা বলি, চলুন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছেন?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা দয়া খুব ভালো। তো মসজিদটা দেখতাছি মোটামুটি কাম অনেকে বাকি লইছে, তো কেমন টাকা বাকি লইছে মসজিদটা গড়তে?
মসজিদে করতে মনে করেন সাত পাঁচটা লাখ টাকা কিংবা দশ লাখ টাকার ভিতরে শেষ হইব কি করতে দরকার।
ও, দশ লাখ টাকার ভিতরে মসজিদ শেষ হইব। তো মসজিদটা দশ লাখ টাকা লাগুক আর পাঁচ লাখ টাকা লাগুক আর সাত লাখ টাকা লাগুক, এই যত টাকা লাগে এই টাকাটা ধরেন একটি লোককে দিল আপনার কাছে, তো আপনার কাছে যেন এই মসজিদটার জন্য টাকাটা দিব, দিলে আপনারা তো তুইলা আপনার কাছে কেমন লাগবো?
আমার তো খুব ভালো লাগবো, আমরা দোয়া করবো, পাল দিয়া দোয়া করবো ওই যাতে আরো উন্নতি করতে পারে, আরো অন্য কোনো দান দক্ষিণা করতে পারে, আল্লাহ যেন খুব ভালো লাগে
আচ্ছা ঠিক আছে, আমি আপনারা মসজিদের জন্য সামান্য কয়টা টাকা নিয়ে আসছি, আমি এই সামান্য কয়টা টাকা আপনারা হাতে তুলে দিয়ে যাই। যদি এই টাকা না হয় বা আরো লাগে তো দয়া করে আমারে জানাইবেন। আমি এই মসজিদের যত টাকা লাগে, মানে এই মসজিদটা গড়তে মানে যত টাকা লাগে, তো হয়তো আপনারা মহল্লাবাসী তো টাকা কিছু উড়াইছেন আসো, তো হয়তো দুই চার লাখ আপনারা তো আসো, তো আমি এই টাকাটা আপনার কাছে দিয়ে যাই। তো মসজিদ যত টাকা লাগে তো ইনশাল্লাহ করবেন, আর আমার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমার সুস্থ লাগে, ভালো লাগে, আমি আরো মসজিদ মাদ্রাসার জন্য আরো বেশি বেশি টাকা আমি দান করতে পারি।
ইনশাল্লাহ।
তো আশা করি যেন যে টাকাটা আছে এই টাকাটা হইলে আপনারা মসজিদের কাজটা মোটামুটি হয়ে যাইব।
ইনশাল্লাহ।
যদি না হয় তো দয়া করে আমারে তলব করবেন, ইনশাল্লাহ আমি আরো দেওয়ার চেষ্টা করবো।
আল্লাহ জানাবো।
ধরেন টাকাটা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনশাল্লাহ দোয়া করি আল্লাহ ওনার হায়াত বাড়াক ইনশাল্লাহ, আরো উন্নতি হোক, আরো মসজিদ মাদ্রাসা দান করতে পারে, আবার দোয়া করি শরীর সবসময় ভালো থাকে।
তো আচ্ছা, তো ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ, ইনশাল্লাহ ইনশাল্লাহ, আল্লাহ হাফেজ।
তো সবাই ভালো থাকবেন। তো আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ওকে, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে।
ওকে।